নারী সৃষ্টির রহস্য সম্পর্কে। এই সমগ্র সৃষ্টি করতে ভগবানের সময় লেগেছিল মাত্র একদিন, কিন্তু নারীকে সৃষ্টি করতে গিয়ে ব্রহ্মাজির সাত দিন সময় লেগেছিল। সাত দিন বলা ভুল, তারও বেশি। নারী সৃষ্টি করার সময় কেন ব্রহ্মাজি ঘাবড়ে যায়? এমন কি হয় যে নারী সৃষ্টির সময় সাত দিন সময় লাগার পরও নারী রচনা সম্পূর্ণ হয়নি? তখন দেবদূতেরা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে হে প্রভু, আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেছেন, তাহলে এই নারী সৃষ্টিতে এত দেরি কেন? তখন ব্রহ্মা বললেন, এটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এর জন্যই আমার এত বিলম্ব হচ্ছে। এই রচনা আমার এতই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও এই নারীরা সবাইকে খুশি রাখতে পারবে। সে পরিবারকে খারাপ সময় শক্তি প্রদান করে। সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারে। ক্লান্ত হয়ে যাবার পরেও সংসারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা সব কিছু পালন করেন। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ। অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না। এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে, সে তখন চণ্ডী রূপ, দুর্গা রূপ ধারণ করে। তখন সে কাউকে ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করে, হে প্রভু, এত কাজ কি নারীরা দুই হাতে করতে পারবেন? তখন ব্রহ্মাজি বলেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সব থেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তখন দেবতারা বলেন যে নারীর চোখ থেকে জল পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বললেন যে এটা হচ্ছে নারীর সব থেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছুই জয় করতে পারবেন। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মাজি হেসে বললেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, সেটা হলো নারীরা কখনো নিজের গুরুত্ব বুঝবে না। হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়। নারীকে মা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মীর অংশ বলে মনে করা হয়। নারী ছাড়া শুধু বাড়ি কেন, সম্পূর্ণ সৃষ্টিও পরিপূর্ণ হতে পারে না। যে বাড়িতে নারীকে সম্মান করা হয় সেই বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন।